আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ, সুরেরও বাঁধনে তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাগরে। আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ, সুরেরও বাঁধনে। সত্যি রবীন্দ্রনাথ ঠাকুর সত্যি সুরের বাঁধনে বেঁধে ফেলেছিলেন আমাদেরকে, তার গানের দ্বারা, তার গানের লেখার দ্বারা, তার গানের প্রত্যেকটা লাইনের দ্বারা তিনি আমাদেরকে সুরের বাঁধনে বেঁধে রেখেছেন। তিনি আমাকে বেঁধে রেখেছেন, তিনি আমাদেরকে বেঁধে রেখেছেন এই একতার বন্ধনে। আর তাই আজকে কবিগুরুকে প্রণাম জানিয়ে শুরু করতে চলেছি আজকের তোমাদের বাংলা গানের ধারা টপিকের, বাংলা সাহিত্যের ইতিহাসের টপিকের রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে, রবীন্দ্রনাথ ঠাকুরের গানের অবদানে তার ভূমিকা। তো চলো, আমি Prabal Mitra, faculty of education centre Malda, চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও ক্লাস নিয়ে। আজকের ভিডিও ক্লাসে আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা গান সম্পর্কে, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা গানের প্রতি তার যে একটা ভালোবাসা, শুধুমাত্র বাংলা কেন, তিনি যেই সমস্ত গানগুলো রচনা করেছেন প্রত্যেকটা গান আমাদের মনকে ছুঁয়ে যায়, আমাদের হৃদয়কে ছুঁয়ে যায়। আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট এবং আজকের ক্লাস থেকে কিন্তু সবথেকে বেশি পরিমাণে প্রশ্ন আসার চান্স আছে। তাই সেই কারণে আজকের ক্লাসটা খুব ভালো করে মনোযোগ দিয়ে বুঝবে, কোথাও যদি অসুবিধা হয় অবশ্যই আমাকে বলবে। এবং ক্লাস শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা অনেকেই আমাকে প্রতিনিয়ত ফোন কল করছো এবং মেসেজ করে বলছো, স্যার আমরা ভিডিও তো পেয়ে যাচ্ছি, আমরা নোটস কী করে পাবো, আমরা বিভিন্ন প্রশ্ন উত্তর কী করে সলভ করব, কীভাবে আমরা প্রজেক্ট ওয়ার্ক সলভ করব। আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, এ বিষয়ে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই গ্রুপের লিঙ্কে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। এছাড়াও আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে পাঠিয়ে দাও তোমার নাম, তোমার জেলা এবং তুমি কোন ক্লাসে পড়ো। তোমরা এখানে কী কী সাবজেক্ট পাচ্ছ? তোমরা এখানে পাচ্ছ বাংলা, এডুকেশান, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, দর্শন, সংস্কৃত, পরিবেশবিদ্যা এবং ইংরেজির মতো গুরুত্বপূর্ণ ক্লাসগুলি। তাই দেরি নয়, ঝটপট যুক্ত হয়ে যাও আমাদের সঙ্গে আর শুরু করে দাও নতুনভাবে দ্বাদশ শ্রেণীর ক্লাস। তো চলো, আজকের টপিকে আমি প্রথমেই তোমাদেরকে বলেছি যে আজকের টপিকে কিন্তু আমরা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কিন্তু আলোচনা করব, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের গানের অবদানে তার ভূমিকা, রবীন্দ্রনাথ ঠাকুরের গান সম্পর্কে বিভিন্ন গঠন আমরা জানব। প্রথমে দেখো আমি লিখেছি এই রবীন্দ্রনাথ ঠাকুরের নাম, যিনি গানকে পুরো নিজের জীবনের সঙ্গী হিসেবে বেছেছিলেন। শুধুমাত্র তিনি গান জানতেন না, তিনি গানের পাশাপাশি নাচ, তার পাশাপাশি তিনি আবৃত্তি, তার পাশাপাশি তিনি আঁকা, তারপরে কবিতা, প্রবন্ধ, ছড়া, কি গুণ নেই এই রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে। কিন্তু যেহেতু আমরা বাংলা গানের ধারা পড়ব বা যেহেতু আমরা বাংলা গানের ধারাকে চর্চা করব, তাই জন্য আমরা শুধু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা গানের ধারাটুকুটা নিয়েই কিন্তু আলোচনা করব। তো চলো শুরু করছি আজকের ক্লাস। দেখো, এই রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু টোটাল 2232টি গান রচনা করেছিলেন। কতগুলি? 2232টি টোটাল তিনি গান রচনা করেছিলেন। এবং এই যে তার গানের নামগুলো বা এই যে প্রত্যেকটা তার গানগুলো, এই গানগুলো কিন্তু তার গ্রন্থ গীতবিতান, তিনি যে গীতবিতান নামক যে গ্রন্থটা লিখেছিলেন, সেই গীতবিতান গ্রন্থে এই সমস্ত গানগুলোকে কিন্তু সংকলন করা হয়ে আছে। তাই অবশ্যই এই গ্রন্থটা কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট যে রবীন্দ্রনাথ ঠাকুর যে 2232টা গান লিখেছেন, তিনি কোন গ্রন্থে সেটাকে সংকলন করে রেখেছেন? তিনি গীতবিতান গ্রন্থে সেটাকে সংকলন করে রেখেছেন। এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা আমরা পড়লাম, এই রবীন্দ্রনাথ ঠাকুরের গানের পর্যায় ছিল টোটাল 6টা। কি কি পর্যায়? তিনি গানকে টোটাল 6টা পর্যায়ে বিভক্ত করেছিলেন। কি কি পর্যায়? একটা হচ্ছে পূজা পর্যায়, অর্থাৎ পূজা বিষয়ক বিভিন্ন গান, প্রেম পর্যায়, অর্থাৎ প্রেম বিষয়ক বিভিন্ন গান, ঋতু ও প্রকৃতি বিষয়ক পর্যায়, অর্থাৎ ঋতুকে কেন্দ্র করে বিভিন্ন গান, স্বদেশ পর্যায়, অর্থাৎ দেশের উপর ভিত্তি করে বিভিন্ন গান, আনুষ্ঠানিক পর্যায়, অর্থাৎ অনুষ্ঠানের উপর ভিত্তি করে বিভিন্ন গান, এবং বিচিত্র পর্যায়। বিচিত্র পর্যায় মানে, বিচিত্র পর্যায় বলতে বোঝাচ্ছে তিনি গানের বিভিন্ন ধরনের ভাষা ইউজ করে বিভিন্ন টাইপসের গান, সেখানে হাসির গানও থাকতে পারে, সেখানে মজার গানও থাকতে পারে, সেখানে দুঃখের গানও থাকতে পারে, সেখানে কষ্টের গানও থাকতে পারে। এই সব ধরনের গান মিলিয়ে তিনি রচনা করেছিলেন বিচিত্র পর্যায়ের গান। শুধুমাত্র তিনি 6টা পর্যায়ে রচনা করেছিলেন তার নয়, তিনি কিন্তু সুর ও বাণীর দিক থেকে তিনি গানকে অনেকগুলিভাবে বিভক্ত করেছিলেন। যেমন ধ্রুপদ গান, যেমন খেয়াল ও ঠুংরি গান, যেমন টপ্পা গান, যেমন লোকসঙ্গীত গান, যেমন ভাঙা গান, যেমন ভানুসিংহের পদাবলী গান বা ভানুসিংহ ঠাকুরের পদাবলীর গান। তো প্রথমে আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে পূজা পর্যায়ের গান, কারণ আমরা আমাদের প্রথম টপিকটা যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে পূজা পর্যায়ের গান। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর পূজা পর্যায়ের গান কি কি রচনা করেছিলেন? জানা যায় এই রবীন্দ্রনাথ ঠাকুর নাকি টোটাল যে পূজা পর্যায়ের তিনি যে গান রচনা করেছিলেন প্রায় 650টি, কটা? 650টি, 650টি, প্রায় 650টির মতো তিনি পূজা পর্যায়ের গান রচনা করেছিলেন। এবং এই গানগুলো তিনি পুরোটাই দেবতাদের উৎসর্গ করে কিন্তু করেছিলেন। শুধুমাত্র দেবতা কেন, তিনি গানকে নিজের ভিতরে আত্মস্থ করেছিলেন। তিনি গানকে নিজের জীবনের সঙ্গী হিসেবে বেছেছিলেন। তার পূজা পর্যায়ের কয়েকটি গান হলো হচ্ছে খুব সুন্দর, যেমন সুরের গুরু দাও গো সুরের দীক্ষা, যেমন গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবনখানি, গানে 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 তব বন্ধন যাক টুটে, অন্তর মম বিকশিত করো অন্তরতর হে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। যেমন গানটা কেমন, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। এটা হচ্ছে এই পূজা পর্যায়ের গান এবং পূজা পর্যায়ে তিনি 650টি গান রচনা করেছিলেন। এবার আমরা চলে আসবো প্রেম পর্যায়ের ক্ষেত্রে। তাহলে প্রেম পর্যায়ের ক্ষেত্রে তিনি কি কি গান রচনা করেছিলেন জানা যায়। এই প্রেম পর্যায়ের ক্ষেত্রে তিনি প্রায় 450টি গান রচনা করেছিলেন, 450। প্রেম পর্যায়ের ক্ষেত্রে তিনি কটা গান রচনা করেছিলেন? 450টা গান তিনি রচনা করেছিলেন। এবং বলা যেতে পারে এই প্রেম পর্যায়ের কিছু গান হলো আজ তোমারে দেখতে এলেম, আজ সবার রঙে রং মিশতে হবে, আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ, যে গানটা দিয়ে আমি শুরু করেছিলাম সেটা হচ্ছে প্রেম পর্যায়ের গান, যেটা আমি প্রথমে শুরু করলাম তোমাদের গিয়ে। তারপরে আসছে দেখো, আমার অঙ্গে অঙ্গে কে বাজায় বাঁশি, আর কাদালে তুমি মোরে, আর ভালোবাসলেই ভালোবাসারই ঘায়ে, ঠিক আছে। এই ধরনের গানগুলো টোটালটাই পড়ছে হচ্ছে এই প্রেম পর্যায়ের গান। 3 নম্বরে চলে আসছে ঋতু ও প্রকৃতি পর্যায়ের গান। এই ঋতু এবং প্রকৃতি পর্যায়ের গান রচনা করতে গিয়ে আমরা জানব রবীন্দ্রনাথ ঠাকুর কোন ঋতুতে কতগুলি করে গান রচনা করেছিলেন। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট যে রবীন্দ্রনাথ ঠাকুর কোন ঋতুতে কোন কোন গান রচনা করেছিলেন, এটাও আমাদেরকে জানতে হবে। জানা যায় রবীন্দ্রনাথ ঠাকুরের প্রিয় ঋতু ছিল হচ্ছে বর্ষা। কি বললাম? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রিয় ঋতু কি? বর্ষা। এবং তিনি এই বর্ষা ঋতুকেন্দ্রিক তিনি টোটাল গান রচনা করেছিলেন 115টা। কটা গান রচনা করেছিলেন? 115টা। যেহেতু তিনি বর্ষা ঋতুকে ভালোবাসতেন, তাই বর্ষা ঋতুকে নিয়ে তিনি টোটাল 115টা গান কিন্তু রচনা করেছিলেন। এছাড়াও তিনি গ্রীষ্ম ঋতুকে নিয়ে, কোন ঋতুকে নিয়ে? গ্রীষ্ম ঋতুকে নিয়ে তিনি 16টা গান রচনা করেছিলেন। এর পরবর্তীকালে তিনি শরৎ ঋতুকে নিয়ে 30টা গান রচনা করেছিলেন। এর পরবর্তীকালে তিনি হেমন্ত ঋতুকে নিয়ে 5টি গান রচনা করেছিলেন। আমি লিখে নিচ্ছি এটা, হেমন্ত ঋতুকে নিয়ে 5টি গান রচনা করেছিলেন। এবং এর পরবর্তীতে তিনি শীত ঋতুকে নিয়ে 12টি গান রচনা করেছিলেন। শীত ঋতুকে নিয়ে 12টি গান রচনা। এছাড়াও বসন্ত ঋতু যেটা পড়ে থাকলো, সেই বসন্ত ঋতুকে নিয়ে তিনি টোটাল গান রচনা করেছিলেন হচ্ছে 96টা। বসন্ত ঋতুকে নিয়ে তিনি কটা গান রচনা করেছিলেন? 96টা। তাহলে বর্ষা ঋতু তার ছিল প্রিয়, আর বর্ষা ঋতুতে কটা গান? 115টা। হেমন্ত ঋতুতে 5টা, গ্রীষ্ম ঋতুতে 16টা, শরৎ ঋতুতে 30টা, শীত ঋতুতে 12টা এবং বসন্ত ঋতুতে 96টা গান তিনি রচনা করেছিলেন। এই ঋতুকেন্দ্রিক গানগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো যে দারুণ অগ্নিবাণে, আমি কি গান গাবো যে ভেবে না পাই, আর তোমার অরুণ আলোর অঞ্জলি, হাই হেমন্ত লক্ষ্মী, এলো যে শীতের বেলা, আজই বসন্ত জাগ্রত দ্বারে, এই সমস্ত গানগুলি কিন্তু তার এই ঋতু এবং প্রকৃতি পর্যায়ের গানগুলির মধ্যে অন্যতম। চলে এসেছি স্বদেশ পর্যায়ের গানে। এই স্বদেশ পর্যায়ের গানের ক্ষেত্রে তিনি টোটাল 62টি স্বদেশ পর্যায়ের গান রচনা করেছিলেন। কটা? 62টি স্বদেশ পর্যায়ের গান তিনি রচনা করেন। এই 62টি স্বদেশ পর্যায়ের মধ্যে কী কী গান ছিল? দেখো, স্বদেশ পর্যায় মানে হচ্ছে নিজের দেশকে নিয়ে গান বা নিজের দেশকে ভালোবেসে যে সমস্ত গান রচনা করা হয় তাকে বলা হয় স্বদেশ পর্যায়ের গান। এই স্বদেশ পর্যায়ের গানের ক্ষেত্রে তিনি টোটাল 62টি স্বদেশ পর্যায়ের গান রচনা করেছিলেন। এবং এখানে কী কী গান ছিল? জনগণ মন অধিনায়ক জয় হে, যে গানটা আমরা আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে মনে করি, আর বাংলাদেশের জাতীয় সঙ্গীত যেটা আমার সোনার বাংলা আমি তোমাকে ভালোবাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটাও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু করেছিলেন। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর দুটো দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন, একটা বাংলাদেশ আর একটা হচ্ছে ভারতবর্ষ। আর কি কি? আর তিনি গিয়েছিলেন বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, এই সমস্ত গান তিনি স্বদেশ পর্যায়ের গানে অন্তর্ভুক্ত করেছিলেন। চলে আসছি পরেরটা, আনুষ্ঠানিক পর্যায়। তাহলে এই আনুষ্ঠানিক পর্যায়ে তিনি কি কি গান গেয়েছিলেন জানা যায়? এই আনুষ্ঠানিক পর্যায়েও তিনি বহু গান রচনা করেছিলেন, যেমন আমরা চাষ করি আনন্দে। এই আমরা চাষ করি আনন্দে কবিতাটা কিন্তু অলরেডি তোমরা কিন্তু ছোটোবেলায় পড়ে নিয়েছো, মানে এটা কিন্তু কবিতা আকারে আমরা কিন্তু অলরেডি ছোটোবেলাতে পড়ে নিয়েছি। এছাড়াও সবারে করি আহ্বান, মরু বিজয়ের কেতন উড়াও, এই সমস্ত গানগুলো কিন্তু এই আনুষ্ঠানিক পর্যায়ের মধ্যে পড়ছে। চলে আসছে বিচিত্র পর্যায়ের গান। আমি কি বললাম? বিচিত্র পর্যায়ের গান কেমন হবে? যেখানে হাসি থাকবে, কান্না থাকবে, দুঃখ থাকবে, আনন্দ থাকবে, ভালোবাসা থাকবে, দেশি গান থাকবে, বিদেশি গান থাকবে, সমস্ত ধরনের গান থাকবে। তো কয়েকটা বিচিত্র পর্যায়ের গান কি কি? আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সাথে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা। কি আমরা রাজা তো? আমরা আমাদের পড়াশোনার ক্ষেত্রে আমরা রাজা তো, তাই তো? কারণ আমাদেরকে ভালোভাবে পড়তে হবে, ভালোভাবে বড় হতে হবে, তাই আমাদেরকে লড়াই করতে হবে। তাই আমরা প্রত্যেকেই নিজের ফিল্ডে আমরা সবাই কিন্তু রাজা, আমরা সবাই কিন্তু একদম এগিয়ে চলবো আমাদের স্বপ্ন পূরণ করতে, আমাদের জীবনের লক্ষ্যকে পূরণ করতে, আমাদের জীবনে বড় হওয়ার লক্ষ্যে আমরা সবসময় কিন্তু এগিয়ে যাব। কি পারবো তো? অবশ্যই আমরা পারবো। আর কি? কৃষ্ণকলি আমি তারে বলি, এটা সুরটা হলো না খুব একটা আমার, যাই হোক। আচ্ছা, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের গান, এই গানটা সত্যি মনকে ছোঁয়া দেয়, মনের হৃদয়কে দোলা দেয়। কতটা বাস্তব গান এটা, যে যদি তোর ডাক শুনে কেউ না আসে, যদি তোর সাথে কেউ না আসে, তুমি কারো হেল্প চাইলে যদি তোমাকে সে কোনোদিনও না করে, তাও তোমাকে জীবন যুদ্ধে কিন্তু একাই লড়ে যেতে হবে, তোমাকে জীবন যুদ্ধে একাই এগিয়ে যেতে হবে। তাই জন্যই কবি এই গানটা গেয়েছেন। এরপরে আমি কি বললাম? এরপরে আমি বললাম যে তবে সুর ও বাণীর দিক থেকে তিনি অনেকগুলি পর্যায় রচনা করেছেন, যেমন ধ্রুপদ, খেয়াল, ঠুংরি, টপ্পা, লোকসঙ্গীত, ভাঙা গান এবং ভানুসিংহের পদাবলী। তাহলে প্রথমে যেটা আসছে সেটা হচ্ছে ধ্রুপদ গান। জানা যায় তিনি হিন্দি গানের সুর মিলিয়ে টোটাল 77টি ধ্রুপদ গান রচনা করেছিলেন। 77, আমি এখানেই লিখে দিলাম 77, 77টি তিনি ধ্রুপদ গান রচনা করেছিলেন এবং এই ধ্রুপদ গানগুলো কিন্তু বর্তমান যুগে খুবই উল্লেখযোগ্য। পরে আসছে খেয়াল এবং ঠুংরি। জানা যায় তিনি 300টি খেয়াল এবং ঠুংরি গান রচনা করেছিলেন। কতগুলো? 300টা খেয়াল এবং ঠুংরি রচনা করেছিলেন। যেমন আনন্দধারা বহিছে ভুবনে, তারপরে অনেক দিয়েছ নাথ, তারপরে এরা পরকে আপন করে, এই ধরনের তিনি ঠুংরি গান গেয়েছেন। এই ধরনের তিনি টপ্পা গানও কিন্তু গেয়েছেন। ঠুংরি গান এবং খেয়াল গান গেয়েছেন। এবার আমরা চলে আসবো টপ্পা গানে। কোথায় চলে আসছি? টপ্পা গানে। জানা যায় আমরা প্রত্যেকে আগে পড়ে নিয়েছি যে টপ্পা গানের প্রবর্তককে, টপ্পা গানের প্রবর্তক হচ্ছে রামনিধি গুপ্ত, তাই তো? তো এই টপ্পা গানে তিনি কটা টপ্পা গান রচনা করেছিলেন? তিনি 25টি টপ্পা গান রচনা করেছিলেন। কতগুলো? 25টি টপ্পা গান তিনি রচনা করেছিলেন। এই টপ্পা হওয়ার গানগুলোর মধ্যে কী কী গান আছে? এই যে তবু মনে রেখো, সার্থক জনম আমার, হৃদয় বাসনা পূর্ণ হলো, এই ধরনের গান কিন্তু তিনি গেয়ে গেছেন। এরপরে চলে আসছে লোকসঙ্গীত। লোকসঙ্গীতটা কিন্তু আমাদের প্রত্যেকটা বাঙালি শুনেছে। লোকসঙ্গীতগুলো কিন্তু খুবই উল্লেখযোগ্য। কি কি জানা যায় এই লোকসঙ্গীতের মধ্যে নাকি বাউল গানের একটা ছোঁয়া পাওয়া যায়। জানা যায় যে রবীন্দ্রনাথ ঠাকুর যেহেতু বাউল গান ভালোবাসতেন বা রবীন্দ্রনাথ ঠাকুর যেহেতু লালন ফকিরের ভক্ত ছিলেন, তেমনি রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু বাউল গানের সংমিশ্রণে এই লোকসঙ্গীতটাকে রচনা করেছিলেন। যেমন কয়েকটা লোকসঙ্গীতের গান, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন ভুলাই রে, আর কি পাগলা হাওয়া বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। আমরা কিন্তু সবাই কিন্তু এই গানগুলো শুনেছি। তেমনি এবার তোর মরা গাঙে, এছাড়াও ওহে জীবন বল্লভ, এই ধরনের বিভিন্ন গান কিন্তু তিনি গেয়েছেন। তারপরে চলে আসছি ভাঙা গান। লাস্টেরটা চলে আসছি কি ভাঙা গান। ভাঙা গানটা কি? রবীন্দ্রনাথ ঠাকুর কী করেছিলেন, আমাদের দেশি এবং বিদেশি, অর্থাৎ আমাদের দেশি গান এবং আমাদের বিদেশি গান, এই দুটি গানের সংমিশ্রণে একটা গান রচনা করেছিলেন। অর্থাৎ যেখানে প্রাচ্য গানেরও অস্তিত্ব ছিল। প্রাচ্য গান মানে কোনটা? আমাদের দেশের গানগুলো হচ্ছে প্রাচ্যের গান, আর পাশ্চাত্যের গান কোনটা? ইউরোপীয় বিভিন্ন গান বা আমেরিকান বিভিন্ন গানকে বলা হয় পাশ্চাত্যের গান। সেজন্য তিনি দেশি এবং বিদেশি এই দুটি গানের অনুকরণে তিনি এক ধরনের গান রচনা করেছিলেন, যাকে আমরা বলছি ভাঙা গান। যেমন কয়েকটা ভাঙা গানের গান আমি পড়ছি তোমাদের সামনে, যে এই দেখো, সব মিলিয়ে জানা যায় তিনি 12টি মতো গান রচনা করেছিলেন ভাঙা ভাঙা গান, যেমন মায়ার খেলা, বাল্মীকি প্রতিভা, কাল মৃগয়া, এগুলো তিনি কিন্তু বিভিন্ন ধরনের ভাঙা গান রচনা করেছিলেন। এবার চলে আসছে লাস্টেরটা, ভানুসিংহের পদাবলী। তো এই ভানুসিংহের পদাবলীতে তিনি কী কী করেছেন জানা যায় যে 1877 থেকে 1884 খ্রিস্টাব্দের মধ্যে, কি বললাম, 1887 থেকে 1800, সরি ভুল বললাম, এটা 1877 থেকে 1884, সরি 1877 থেকে 1884 এই সালের মধ্যে তিনি বৈষ্ণব পদাবলীর দ্বারা আকৃষ্ট হয়েছিলেন। অর্থাৎ বৈষ্ণব ধর্মের বিভিন্ন গান রবীন্দ্রনাথ ঠাকুরকে আকৃষ্ট করেছিল। তাই জন্য তিনি কি করেছিলেন, এই 1877 থেকে 1884 সালের মধ্যে তিনি কি করেছিলেন, তিনি ভানুসিংহ ছদ্মনামে, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হচ্ছে ভানুসিংহ, এটা মনে রাখতে হবে, ভানুসিংহ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। প্রশ্ন আসতে পারে যে ভানুসিংহের ছদ্মনাম কে, কার নাম? রবীন্দ্রনাথ, কাজী নজরুল, তারপরে রামনিধি গুপ্ত, নাকি হচ্ছে জীবনানন্দ দাশ? তাহলে উত্তরটা হবে কিন্তু একদম রবীন্দ্রনাথ ঠাকুর, তাই তো? তিনি কিন্তু জানা যায় তিনি ব্রজবুলি ভাষায় গান রচনা করেছিলেন। কোন ভাষায়? ব্রজবুলি ভাষায়। তিনি ব্রজবুলি ভাষায় গান রচনা করেছেন এবং এটা হচ্ছে একটা মৈথিলি ভাষা। ব্রজবুলি ভাষা কি? ব্রজবুলি ভাষা হচ্ছে এক ধরনের মৈথিলি ভাষা। এই ভাষায় তিনি টোটাল গান রচনা করেছিলেন 22টা। অর্থাৎ এই ব্রজবুলি ভাষায় 1877 থেকে 1884 সালের মধ্যে ভানুসিংহ ছদ্মনামে তিনি টোটাল 12টা গান কিন্তু এখানে রচনা করেছিলেন, তাই তো? আর কি এই গানগুলো কি কি আমরা প্রত্যেকেই শুনেছি, বিভিন্ন অনুষ্ঠানে আমরা এগুলো গান শুনে আছি, যেমন শাওন গগনে মেঘের ঘনঘটা, আজ সখী মুহু মুহু, বা এই গানটা সজনী সজনী রাধিকালো, তারপর আমি ভুলে গেছি, গানটা ঠিক মনে পড়ছে না, এই ধরনের সুরে গানটা ছিল আর কি। আচ্ছা, এছাড়াও সজনী গো, এই ধরনের বিভিন্ন গান তিনি কিন্তু রচনা করেছিলেন। তাহলে আমরা জেনে নেব, প্রথম থেকে একবার একটু রিভিশন করে নিয়ে আমরা কি করলাম, রবীন্দ্রনাথের কতগুলো গান সংখ্যা রচনা করেছিলেন? 2232টা। কোন গ্রন্থে তার এই গানগুলো সংকলিত আছে? গীতবিতান গ্রন্থে। রবীন্দ্রনাথের গানের পর্যায় সংখ্যা কটা? 6টা। আর সুর আর বাণীর দিক থেকে কটা? আরও 6টা, টোটাল হচ্ছে 12টা।
রবীন্দ্রনাথের গানের পর্যায় সংখ্যা কী কী? পূজা পর্যায়ে কটা করেছেন? 650টা। প্রেম পর্যায়ে কটা গান করেছেন? 450টা। ঋতু আর প্রকৃতি পর্যায়ে সেখানে তিনি হেমন্ত করেছেন 5টা, বর্ষা ঋতুতে করেছেন 115টা, গ্রীষ্ম ঋতুতে করেছেন 16টা, শরৎ ঋতুতে 30টা, শীত ঋতুতে 12টা, বসন্ত ঋতুতে 96টা। ঋতু প্রকৃতি পর্যায়ে গান চলে আসছে। স্বদেশ পর্যায়ে গান কটা গান রচনা করেছেন? 62টা। আনুষ্ঠানিক পর্যায় এবং বিচিত্র পর্যায়। তারপরে চলে আসছে ধ্রুপদ পর্যায় 77টা গান, খেয়াল ও ঠুংরিতে 300টা গান, টপ্পা গান 25টা, লোকসঙ্গীত অনেকগুলো, ভাঙা গান যেটা আমি তোমাদের একটু আগে লিখলাম যে তিনি কটা ভাঙা গান রচনা করেছেন। আচ্ছা, ভাঙা গানটা ঠিকমতো জানা যায়নি এখানে। আচ্ছা, ভানুসিংহের ঠাকুরের পদাবলিতে তিনি ব্রজবুলি ভাষায় গান লিখেছিলেন এবং তিনি 1877 থেকে 1884 সালের মধ্যে ভানুসিংহ ছদ্মনামে তিনি রচনা করেছিলেন এবং তিনি টোটাল 22টা গান রচনা করেছিলেন। ব্রজবুলি ভাষায় তিনি কটা গান রচনা করেছিলেন? 22টা গান রচনা করেছিলেন। তো এই হয়ে গেল আজকে বাংলা গানের ধারা টপিক এবং যেটা তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আজকে আমি আলোচনা করলাম। নেক্সট দিন আমরা দ্বিজেন্দ্রলাল রায়, রজনীকান্ত সেন, কাজী নজরুল ইসলাম সহ বিভিন্ন ধরনের মানুষের গান সম্পর্কে আলোচনা করব, বিখ্যাত বিখ্যাত লেজেন্ডদের গান সম্পর্কে আলোচনা করব। অবশ্যই কিন্তু ক্লাসগুলোকে দেখতে হবে। যারা চ্যানেলে নতুন হয়ে আছে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশের বেল আইকনটা ক্লিক করবে এবং তার সাথে সাথে ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, তার সাথে ভিডিওটা অনেক বন্ধুদেরকে শেয়ার করে দিবে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। যদি কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হয় সেটাও কিন্তু জানাবে। আমাদের ক্লাস কিন্তু অলরেডি এপ্রিল থেকে শুরু হয়ে গেছে। এপ্রিল মে 2 মাস class already complete. June, July এবং আগস্ট 3 মাস আছে হাতে, সেপ্টেম্বরে তোমাদের পরীক্ষা। এই পরীক্ষার জন্য রইল তোমাদের অনেক অনেক শুভকামনা। যারা যারা আমাদের পরিবারের সাথে যুক্ত হতে চাও তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো 7063619127। আমি নাম্বারটা লিখে দিচ্ছি 7063619127। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, পাঠিয়ে দাও তোমার নাম, তোমার জেলা এবং তুমি কোন ক্লাসে পড়ো। সাবজেক্টগুলো অলরেডি তোমরা দেখতে পাচ্ছ কী কী আছে, এই যে একদম বাম দিকে সাবজেক্টগুলো বাংলা, এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, দর্শন, সংস্কৃত, পরিবেশবিদ্যা, ইংরেজি, এতগুলো সাবজেক্ট, একদম এতগুলো সাবজেক্ট তুমি কিন্তু একসাথে পেয়ে যাচ্ছ। তাই দেরি নয়, ঝটপট যুক্ত হয়ে যাও আমাদের সাথে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।